আমি তো বাবা, ওর সাথে যে রিডিং হচ্ছে অভিযোগ করেছি যে ওর সাথে কোনো শারীরিক সম্পর্ক ছিল মিঠু বিশ্বাসের সাথে আমার ছেলে,
কি অভিযোগ করেছেন? রিটার্ন অভিযোগ একটা থানায় করেছেন কার সাথে? সেটা কি তারাই দায়ী তার জন্য?
তারাই তো দায়ী। ওকে হচ্ছে প্রয়োজন করে হচ্ছে মানে মেন্টালিটি টর্চার করে ওকে মারেছে, জোরজবস্তি প্ররোচনা করে দিয়ে ওকে হচ্ছে বাধ্য করেছে। আজকে ফরেন্সিক টিম এসেছিল, ফরেন্সিক টিম এসে সবকিছু যাচাই ফাচাই করলো।
হুম।
ফরেন্সিক টিম বের হয়ে প্রশাসন আসছিল, প্রশাসন এসে হার্ড ডিস্কটা আছে যে সেটাকে সিসিটিভিটার যে ডিস্কটা আছে সেটা সিজ করা হয়েছে।
সিসিটিভি
সেই সিজ করার পর ওরা নিয়ে গেল, সবকিছু হচ্ছে দেখলো, তিন চারজন উইটনেস রাখছে। করার পর ওনারা চলে গেল, আমাদেরকে বললো যে আমরা ঠিক মতন ফরেন্সিক রিপোর্ট টিপোর্ট পাই, তারপরে হচ্ছে আমরা কি করা যায়, আমরা হচ্ছে অ্যারেস্ট করি।
কতদিন?
কতদিন, 2-3 দিন সময় চাইছি আরো।
মানে আজকে তালা খুলে সিল খুলে আবার ভিতরে ঢুকেছে, তারপর সকাল তালা মেরে
সিল খুলে আবার হচ্ছে ভিতরে আমরা ঢুকেছিলাম, তারপরে আবার তালা মেরে দিয়েছে, প্রশাসনই মেরে দিয়েছে।
প্রশাসন। এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে এর সঠিক তদন্ত ঠিক মতন হয়, দোষীদের যাতে দুজন ডক্টর কমলেশ বিশ্বাস আর মিসেস মিঠু বিশ্বাসকে ইমিডিয়েটলি হচ্ছে অ্যারেস্ট করুক।
কেন
আমার সন্দেহ হচ্ছে যে ওকে হচ্ছে মাইর দেওয়া হয়েছে।
আপনারা থানায় অভিযোগ করেছেন?
আমরা থানায় অভিযোগ করেছি, কোনো যোগাযোগ করিনি, কোনো সম্পর্কই নেই ওনাদের সাথে।
ওনাদের সঙ্গে যোগাযোগ করেছেন ডাক্তারের সঙ্গে? ডাক্তারকে খোঁজ করেননি? ডাক্তার কোথায় আছে?
না, প্রশাসন গেছিল, ওর ফ্ল্যাটে গেছিল খোঁজার জন্য, কিন্তু হচ্ছে ওদের দরজার মধ্যে দুজন মিসেস মিঠু বিশ্বাস আর মিস্টার ডক্টর কমলেশ বিশ্বাস ওনারা ফ্ল্যাটে নেই।
যাচ্ছে
কিন্তু আমাদের সন্দেহ হচ্ছে উনি জলপাইগুড়িতেই আছেন, কিন্তু পুলিশ হচ্ছে কোনো স্টেপ হচ্ছে নিচ্ছে না, আমাদের থেকে সময় যাচ্ছে।
বলছি কেন? এই যে তদন্ত শুরু হয়েছে তো,
তদন্ত শুরু হয়েছে, এখন দেখা যাক যে কি কত দূর আগায়, নাহলে আমরা হচ্ছে অন্য পদক্ষেপ নেব,
না হলে মানে যদি আপনারা সেই ক্ষেত্রে কি কোর্টের দ্বারস্থ হবে?
কোর্টে দ্বারস্থ হবো, দেখা যাক কি হয়। প্রয়োজন যদি পড়ে কোর্টে যাইতে যদি হয় কোর্টে যাব।
তো আপনারা সঠিক বিচার চান।
সঠিক বিচার
আমরা মমতা দিদির কাছেও চিঠি লিখবো যদি না হয়।
যে আপনারা কি মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন প্রয়োজনে?
হ্যাঁ হ্যাঁ।
না প্রয়োজন পড়লে হচ্ছে তাই করব, মুখ্যমন্ত্রী দিদির কাছে যাব, দিদির কাছে বিনতি করবো যে বিচার চাই আমার।
কি করবেন? এই ডায়াগনোসিস সেন্টারে কি সঠিকভাবে কাজকর্ম হতো? অনেক সময় অনেক অভিযোগ ছিল কিরকম
না না, অনেক কিছু অভিযোগ আছে। সেটা হচ্ছে আমি তো কাজ করতাম এর আগে, আমার ছেলে ঢোকার পর আমি ছেড়ে দিয়েছি। অনেক হচ্ছে ল্যাবের হচ্ছে সম্পর্কে রিপোর্ট পেয়েছি, লোকে যা বলে বদনামি আছে, সুনাম নেই।
কি,
আমি ডিটেলসটা ঠিক খুলে বলতে পারবো না, বদনাম আছে ল্যাবটা।
কিন্তু বদনাম, মানে লোককে ঠকানোর একটা
এটা হচ্ছে চক্রান্ত, এটা হচ্ছে ব্যবসা, ব্যবসার হচ্ছে সেন্টার করে রাখছে সরকারি।
ঠকানো, হ্যাঁ কি
হ্যাঁ, সরকারি না, এটা লোক ঠকানো ঠিক বলবো না।
লোক ঠকানোর ব্যবসা,
ট্রিটমেন্ট চেম্বারও হচ্ছে, ল্যাবও আছে, চেম্বারে রিপোর্ট করে, যাচাই করে, তারপরে ডক্টররা রিপোর্ট কি বলে না বলে ডাক্তারদের উপর। অত তো আমি মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করিনি, আমি ঠিক বলতে পারছি না।
কিন্তু লোকের অভিযোগ থাকে যে
কিন্তু লোকের অভিযোগ আছে যে ঠিক মতন ট্রিটমেন্ট এখানটা হয় না, কিন্তু প্রচুর টাকার হচ্ছে টেস্ট মেস্ট পায়।
প্রচুর টাকা।
গরিব মানুষগুলো,
গরিব মানুষকে এখন কি করছে এরা, হচ্ছে ব্যবসা করে রেখেছে।
বলছি যেই জায়গাটা করেছে, আজকে তো আপনারা দেখলেন, মানে পুলিশও গেল, কি মনে হচ্ছে কিভাবে
দেখলাম পুলিশও গেল, যে করেছে আমার তো সন্দেহ হচ্ছে যে ওর যা হাইট অনুযায়ী, ফ্যান অনুযায়ী যেখানটায় ও উঠেছিল সেখানটা ওর হাইট অনুযায়ী ওর এসে পৌঁছায় না, ছোট হয়ে যায়। কিন্তু ওকে একটা হার্ড ডিস্ক টেবিল দেখলাম, ওই টেবিলে উঠে যদি করে থাকে, ফ্যানটা হচ্ছে বলতেছে যে বডি হচ্ছে ঝুলে, আমার ছোট ছেলে গেছিল বডি নামানোর জন্য, দু তিনজন গেছিল, তারা বলছিল ফ্যানটা বেঁকানো ছিল। কিন্তু আজকে যখন দেখা যায় যে ফ্যানটা একদম হচ্ছে সোজা হয়ে আছে, কোনো হচ্ছে মোড়ানো ফোড়ানো পেঁচানো টেচানো কোনো কিছু নেই।
ওখানে কি সিসিটিভি আছে? যেখানে ওখানে আছে, যেখানে
সিসিটিভি ক্যামেরা আছে ওইখানে, আছে
ওই ঘরে আছে?
মারা
ওই ঘরে নেই, প্যাসেজে হচ্ছে ক্যামেরা লাগানো আছে।
সেখানে আপনি দেখলেন যে ফুটেজ দেখলেন,
আমি তো এখনো ফুটেজে হচ্ছে সব হচ্ছে কোড নাম্বার আছে, যেটা খুলতে পারেনি হচ্ছে স্যার, পুলিশ হচ্ছে খুলতে পারেনি, প্রশাসন হার্ডি ডিস্ক আছে সিজ করে নিয়ে গেছে।
কি চান যে আপনাদের সামনে সিসিটিভি দেখানো হোক?
আমাদের সামনে আমরা তো চাচ্ছি যে আমাদের সামনে যদি হচ্ছে সিসিটিভিটা ফুটেজটা যদি দেখানো হয় খুব ভালো হয়। না, পোস্টমর্টম রিপোর্ট আমাকে এখনো বললো যে এক মাস মিনিমাম হচ্ছে এক মাস সময় লাগবে।
তার মানে এই মুহূর্তে কেউ যোগাযোগ করেনি ওদের?
এখন হচ্ছে না কোনো ডক্টর ফক্টর আমার সাথে যোগাযোগ, আমরা সঠিক বিচার চাচ্ছি,
আপনারা কি চাচ্ছেন? সঠিক।
দোষীদের শাস্তি চাই।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শঙ্কর ঝা।
এই জায়গাটা কি নাম?
আমার এটা হচ্ছে সেনপাড়া সেকেন্ড কালীবাড়ি, 3 নম্বর ওয়ার্ড।
3 নম্বর ওয়ার্ড। আপনার ছেলের নাম?
আমার নাম ছেলে, বড় ছেলের নাম ছিল রাহুল, ছোট ছেলের নাম বান্টি।
রাহুল। বড় ছেলেরই ঘটনা ঘটেছে। কত বছর বয়স?
বড় ছেলের ঘটনা, ওর 28 বছর বয়স, বিয়ে না আনম্যারিড।
ও বিয়ে করেছে? ও কি মানে কোনো ডাক্তারের ওয়াইফের সাথে কিছু এরকম
আমার শোনা যাচ্ছে, আমি তো বাবা, হ্যাঁ আমি তো বাবা, ওর সাথে যে রিডিং হচ্ছে অভিযোগ করেছি যে ওর সাথে কোনো শারীরিক সম্পর্ক ছিল মিঠু বিশ্বাসের সাথে আমার ছেলে,
আপনার অভিযোগ করেছেন একটা দেখলাম, কি অভিযোগ করেছেন? রিটার্ন অভিযোগ একটা থানায় করেছেন কার সাথে? সেটা কি তারাই দায়ী তার জন্য?
তারাই তো দায়ী। ওকে হচ্ছে করে হচ্ছে মানে মেন্টালিটি টর্চার করে ওকে মারেছে, জোরজবস্তি প্ররোচনা করে দিয়ে ওকে হচ্ছে বাধ্য করেছে। এখন ওরা হচ্ছে মেরেছে না নিজে হচ্ছে করছে, আমাদের সন্দেহ আছে।